Dear viewers, শুভেচ্ছা সবাইকে। তো আমাদের আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে, ফ্রান্সে অনেক কারণেই দেশ ত্যাগের আদেশ দিয়ে থাকে, যেটাকে আমরা সখতি বলি। তো সেই সখতির ব্যাপারে অনেকে আপিল করেন, আবার অনেকে আপিল করতে দ্বিধাবোধ করেন। তো সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। এই বিষয়ে কথা বলার জন্য আমার সাথে আছেন ফ্রান্সের এজাইলেম এন্ড ইমিগ্রেশন সলিউশন সংস্থার সম্মানিত পরিচালক Ubaydullah কয়েস।
জি।
কয়েস ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, স্বাগতম আপনাকে, ধন্যবাদ সবাইকে।
তো আমার প্রথম যে জানার বিষয়টি হচ্ছে, কোন কোন কারণে আসলে ফ্রান্স একজন অভিবাসীকে সখতি দিতে পারে?
আচ্ছা, এখানে তিনটা বিষয়ে আপনাকে উল্লেখ করব। প্রথমে, যারা ফ্রান্সে এসে আশ্রয় আবেদন করেন, একটা সময় তাদের আশ্রয় আবেদন যখন খারিজ হয়ে যায়, বাতিল হয়ে যায়, তারপরে তাকে ফ্রান্স ত্যাগের নির্দেশনা দেওয়া হয়, তার উপরে OQTF চলে আসে, কিতে territoire en France, মানে ফ্রান্সের মাটি আপনাকে ত্যাগ করতে হবে। ত্রিশ দিনের টাইম দিয়ে দেওয়া হয় অথবা পনেরো দিনের ভিতরে আপিল করার সুযোগ দেওয়া হয়। যখন আপনার দ্বিতীয়টি হচ্ছে, আপনার পুলিশ কোনো জায়গায় আপনাকে কন্ট্রোল করছে, পাপিয়ে কন্ট্রোল, কাগজের কন্ট্রোল, যেটাকে আমরা বাংলাদেশিরা পাপিয়ে কন্ট্রোল বলে থাকি। যদি পুলিশ কোনো জায়গায় আপনাকে কন্ট্রোল করে থাকে, ওই সময় ধরে নিয়ে আপনাকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপিলের সুযোগ দেয়, প্লাস আপনাকে একটা OQTF দিয়ে দেয়, শক্তি দিয়ে দেয়, ফ্রান্স ত্যাগ করার নির্দেশনা দিয়ে দেয়। ওইটার আপিল আবার আটচল্লিশ ঘন্টার সময় দেয়। আরেকটা শক্তির আসে অনেক সময়, যারা ইমিগ্রেন্ট ফাইল আমরা জমা দিয়ে থাকি তিন বছর, পাঁচ বছর, সাত বছরের আওতায়, তাদের ফাইল অনেক সময় রিজেক্ট হয়ে যায়। তখন রিজেক্ট হওয়ার পর সাথে সাথে একটা OQTF দিয়ে দেয়, শক্তি দিয়ে দেয়। তখন এই শক্তির বিরুদ্ধে আপিল করা যায়। আমি টোটাল কেন আপিল করবেন এবং বিস্তারিত ব্যাখ্যা আপনাদেরকে বলার চেষ্টা করব।
আচ্ছা, এখন কয়েস ভাই, যে অনেকে সত্যি পাওয়ার পরে যে আপিল করবেন কি করবেন একটা মানে দ্বিধাবোধ কাজ করে, বা আসলে তখন আসলে কোন প্রসিডিউরে আমার আগাতে হবে, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন আমাদেরকে।
হ্যাঁ, হুম, আচ্ছা, শক্তি যাদের উপরেই আসবে, OQTF যাদের উপরেই আসবে, অবশ্যই অবশ্যই আপনারা আপিল করবেন। যেমন মনে করেন আপনার এখন এজাইলেমের কার্যক্রম শেষ হয়ে গেছে, আপনার এখানের আশ্রয় আবেদন খারিজ করে দিয়েছে, ফ্রান্স বিশ্বাস করে নাই, এখন অবশ্যই আপনাকে শক্তি দেওয়ার পরেই আপনি আপিল করবেন, নতুবা আপনি ত্রিশ দিন পরেই আপনি এখানে ইলিগাল হয়ে যাবেন, সম্পূর্ণভাবে অবৈধ, এখানে আপনি চলে গেলেন না। পুলিশ যদি আপনাকে ধরে কোনো জায়গায়, তাইলে আপনাকে কমপ্লিট একটা সিচুয়েশনের ভিতরে ফালাই দেবে এবং পাসপোর্ট যদি পায় তাহলে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করবে অথবা পাসপোর্ট খোঁজার চেষ্টা করবে। একটা কমপ্লিকেট সিচুয়েশনে আপনি পড়ে যাবেন। যদিও একটা সময় আপনি উকিল ধরে বাইর হওয়ার সুযোগ আছে, কিন্তু একটি সমস্যায় পড়ে যাবেন, যার কারণে অবশ্যই আপনাকে আপিল করতে হবে। এজাইলেমের আপিলটা আমরা অনেকেই জানি না যে কত দিনের ভিতরে করতে হয়। অবশ্যই পনেরো দিনের ভিতরে এজাইলেম শেষ হওয়ার পরে যে এই শক্তিটা আপনার উপরে আসে, যে ওকিটিএফটা আসে, এটার আপিলের সময়সীমা থাকে পনেরো দিন। অনেকে ভুল ব্যাখ্যা করে যে ত্রিশ দিনের ভিতরে আপনি আপিল করতে পারবেন না, পনেরো দিনের ভিতরে আপনারা আপিল করবেন, ঠিক আছে। দ্বিতীয় যে শক্তির বিষয়টা হচ্ছে, পুলিশ কোনো জায়গায় আপনাকে ধরছে, একটু আগেই বললাম, তখন আপনার উপরে একটা ফ্রান্স থেকে নির্দেশনা দিয়ে দিছে, শক্তি লেটারটা আপনার সাথে দিয়ে দিবে, কিন্তু আপিল করার সুযোগ আছে। আটচল্লিশ ঘন্টা সময় থাকে। যখন থেকে এখানে কাগজে আপনি লেখা দেখবেন কয়টার সময় আপনাকে ধরা হয়েছে এটা উল্লেখ করবে, এবং আপিল কয়টা থেকে কয়টা পর্যন্ত করতে পারবেন এটাও উল্লেখ করা থাকে। এই সময়টা আপনারা ভালো করে পড়বেন এবং আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনারা উকিলের মাধ্যমে অথবা আমাদের মতো যারা কাজ করতেছে ওনাদের কাছে আসলে আপিল করে দিবে, অবশ্যই আপিল করবেন। প্লাস শক্তির আরেক ধরনের লোকদের জন্য ভালো, যারা ফ্রান্সে কাজ করতেছেন, আপনার কাজ আছে, ফিস দে পেই আছে, আপনি চাইলে প্রফেশনালি আপিল করতে পারেন এবং যারা কাজ করেন তাদের জেতার সম্ভাবনা থাকে। এবং তৃতীয় যে বিষয়টা আমি আপনাকে বলছিলাম যে ইমিগ্রেন্ট ফাইল জমা দেওয়ার পরে যাদের উপরে শক্তি আসে তারাও আপনারা আপিল করবেন। আপনারা বসবেন না যে আচ্ছা চলে যাক এক বছর যাওয়ার পরে আপিল করবো, না, অবশ্যই আপিল করবেন। আপনি কি জন্য আপনাকে রিজেক্ট করছে, যদি ওই সিদ্ধান্তগুলোর সাথে আপনি একমত না হন, প্রেফেকচার আপনাকে রিজেক্ট করছে যে এই এই বিষয়ের কারণে আপনাকে রিজেক্ট করা হলো, যদি আপনি এগুলোর সাথে একমত না হন অবশ্যই আপনি একজন উকিল ধরে অথবা আমাদের মতো যারা এই ধরনের কাজ করে বাংলাদেশে বিভিন্ন সেন্টার আছে, এই সেন্টারগুলো থেকে আপনারা চাইলে আপিল করতে পারেন প্রফেশনাল আপিল।
তো আরেকটি মানে গুরুত্বপূর্ণ বিষয় যে আমাকে ধরেন এক বছরের জন্য হচ্ছে এই সক্তি লেটার বা ফ্রান্স ত্যাগের নির্দেশ দেওয়া হলো, তো এই এক বছর যদি আমি কোনো রকম মানে কন্ট্রোলে না পড়ি তাহলে এক বছর পরে কি আমি আবার স্বাভাবিক হতে পারবো বা তখন আমার প্রসিডিউরটা কি?
হ্যাঁ, এক বছরের মেয়াদ থাকে এই ধরনের শক্তি যেটা যেগুলো আমরা আলোচনা করলাম, এক বছরের মেয়াদ থাকে। আবার কোনো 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 শক্তি লেটারে, কোনো কোনো OQTF লেটারে দুই বছরের আন্তারদিকশন থাকে, ঠিক আছে। তো আপনি আপিল করলে যদি শক্তিটা নাও কাটে আন্তারদিকশনটা কেটে যায়। আর যদি আন্তারদিকশন না দেয়, মানে ফ্রান্সে বা ইউরোপিয়ান ইউনিয়নে আপনি দুই বছর ঢুকতে পারবেন না, এটা যদি না দেয় তাহলে শক্তিটার মেয়াদ শুধুমাত্র এক বছর থাকে। এক বছর যাওয়ার পরে আপনি আবার নর্মাল হয়ে যাবেন যদি আর কোনো শক্তি আপনার উপরে না আসে।
আচ্ছা, এখন সর্বশেষ যে প্রশ্ন যেটা, যে আমার যদি এরকম শক্তি থাকে তাহলে আমি কি ইমিগ্রেন্টস ফাইল জমা দিতে পারবো বা তখন আমার আসলে ইমিগ্রেন্টস ফাইল জমা দেওয়ার প্রসিডিউরটা কি?
ওকে, ইমিগ্রেন্ট ফাইল জমার ক্ষেত্রে বর্তমানে বেশ লম্বা কিছু বিষয় আমি আপনাকে এটা ক্লিয়ার করার চেষ্টা করব। ইমিগ্রেন্ট ফাইলের বিষয় এখন যে সিচুয়েশন প্যারিসে, যদি কারো উপরে শক্তি থেকেও থাকে আপনি আইসা মূলত আপনি অবশ্যই জমা দিতে পারবেন, আপনার প্রশ্নের উত্তর যেটা, তবে আপনার শক্তিটার মেয়াদ শেষ হওয়ার পরে, কিন্তু কার্যক্রম এখন শুরু করতে পারবেন। যেহেতু আপনারা জানেন, বিশেষ করে প্যারিস প্রেফেকচারের ক্ষেত্রে যদি আমি বলে থাকি তাহলে সাত থেকে আট মাস সময় নেয়, মার্চের রন্দব দিতেছে এখন দুই হাজার তেইশ সালের মার্চে। তো আপনারা চাইলে পাঁচ ছয় মাস সাত মাস আগে আইসা রন্দবর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং অবশ্যই ভাই যে প্রশ্ন করেছেন যে ফাইল জমা দেওয়া যাবে কিনা, যদি দেখা যায় যে আপনার তিন চার মাস হয়েছে শক্তির মেয়াদ, তাইলে আপনি এখন থেকে আইসা ইয়ে করতে পারেন কি ইমিগ্রেন্ট ফাইলের প্রসেস শুরু করতে পারেন। আর যদি দেখা যায় না আপনার এখনো এক বছর বাকি রয়েছে, তাইলে আপনি প্রসেস শুরু করার কোনো মানে নাই।
মানে মূল বিষয়টা হচ্ছে আপনার যে কোনোভাবে হোক আপিল করে হোক অথবা আপনার এই মেয়াদটা শেষ না হলে বা এই শক্তিটা যদি উইথড্র না করে তাহলে কিন্তু আপনি ইমিগ্রেন্টস ফাইল জমা দিতে পারবেন না।
হ্যাঁ, আপনার এই কথায় আমি একটু মিস করছি, যেটা হইলো যে আপনি বলছিলেন সম্ভবত যে শক্তি থাকলে কি জমা দেওয়া যায় সাথে সাথে?
এক্স্যাক্টলি,
না, শক্তি থাকলে সাথে সাথে জমা দেওয়া যাবে না, এটা আমি বলতে হয়তো একটু মিস হয়েছে। শক্তি যদি আপনার উপরে থেকে থাকে জমা দেওয়া যাবে না, কিন্তু এখনকার সিচুয়েশন অনুযায়ী আপনি চাইলে যদি দেখা যায় তিন চার মাস থাকে, পাঁচ মাস থাকে, তাইলে আপনি রন্দবুর প্রসেসটা শুরু করতে পারবেন। কিন্তু
মানে একদম প্রিফেকচারে জমা দেওয়া যাবে না কাগজটা।
না, প্রেফেকচারে শক্তি থাকাকালীন প্রেফেকচারে জমা দেওয়া যাবে না, কিন্তু রন্দবুর প্রসেস শুরু করা যাবে। ঠিক আছে,
ঠিক আছে কয়েস ভাই, আপনাকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।